হ্যাঁ, দেখো তোমরা যে এখানে একটি অঙ্ক তোমাদের অনুশীলনী 9-এর, অর্থাৎ অধ্যায় 9-এর ত্রিকোণমিতির যে তোমাদের একটি অঙ্ক 21 নম্বর অঙ্কটি সমাধান দেওয়া হবে। তো দেখো তোমরা অঙ্কটি, যে যদি কখনো তোমরা অঙ্কের মাঝে, কি বললাম, যখন কখনো তোমরা যদি অঙ্কের মাঝে যদি এইভাবে প্রশ্নগুলো পাও, হ্যাঁ, যে ধরো cos a plus sin a সমান √2 cos a, আবার a cos a minus sin a সমান √2 sin a, অর্থাৎ a plus b is equal to b বা a b minus a is equal to a, এই টাইপের, অর্থাৎ তোমাকে যদি বলা হয় যে সিমিলার টাইপের অঙ্কগুলো যদি কখনো পাও, তবে সেই অঙ্কগুলোকে তুমি যেভাবে অঙ্কগুলো পাবা সেগুলোকে সিমিলার ভাবে রূপান্তর করবে। হ্যাঁ, তাহলে এই অঙ্ক থেকে আমাদের প্রমাণ করতে হবে যে cos a minus sin a সমান √2 sin a। হ্যাঁ, তো আমাদের এই যে অঙ্কটা আছে এখানে দেওয়া cos a plus sin a সমান √2 cos a, এই যে অঙ্কটা দেওয়া আছে না, এই অঙ্কটাকে তোমাদের দুইটা পদ্ধতিতে সমাধান করা যায়। কয়টা বললাম বলো তো? দুইটা পদ্ধতিতে সমাধান করা যায়। তবে এই অঙ্কগুলোর নিয়ম একটা ভালো করে শিখে রাখবা, সেই নিয়মটা হচ্ছে তোমার অঙ্কে এখানে cos a plus sin a সমান √2 cos a, অর্থাৎ যেইটা সিমিলার দেওয়া আছে সেই সিমিলারটাকে নিয়ে অঙ্ক করার, ওকে? অথবা ধরো দেওয়া আছে sin a plus cos a সমান √2 sin a, তাহলে sin a যদি সেম থাকে sin a নিয়ে করবা, cos a থাকলে cos a নিয়ে করবা। যেহেতু অঙ্কটা cos a নিয়ে করা আছে সেহেতু আমরা cos a কে ওই পাশে পার করে দিব। তাহলে এই যে sin a আছে সেটা sin a আমি লিখে দিলাম, ওকে? ওই পাশে কি আছে বলতো? √2 cos a, আর এই যে cos a ওই পাশে গেলে কি হবে? মাইনাস cos a, কি হবে বলতো? মাইনাস cos a। দেখো তো এখানে আমাদের কমন কি আছে? √2 cos a minus cos a, common কি বলতো? cos a, common কি হবে? cos a। তাহলে থাকলো কি বলতো? √2, আর ওখানে কি থাকলো? -1, ওকে? √2 এখানে থাকলো কি? -1। এইবার দেখো তো এই যে অঙ্কটাকে আমি এখন আছে না, এই অঙ্কটা যদি কখনো পাও, ধরো কোনো অঙ্কে এইভাবে আছে, হ্যাঁ, a plus B অথবা a minus B, এইভাবে কোনো অঙ্ক আছে, তখন তুমি কি করবে জানো? এই যে ভেতরে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নর বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে গুণ করবা, ভিতরে যে চিহ্ন থাকবে সেই চিহ্নর বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে গুণ করবা। তাহলে দেখো তো এখানে √2 মাইনাস 1 আছে, মনে করো এটা a এটা b, দেখো তো মাইনাস আছে মানে কি করবো? বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে গুণ করব। তাহলে থাকলো কি বলতো? √2 মাইনাস 1। এখন দেখো তো বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন বলতে √2 প্লাস 1, √2 প্লাস 1। দেখো তো আমি বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে কি করলাম? গুণ করলাম, ওকে, বুঝতে পারছো? এইবার দেখো তো এই অঙ্কটা √2 কে এ ধরতে বলেছিলাম, 1 কে বি ধরতে বলেছিলাম, √2 কে এ ধরতে বলেছি, 1 কে বি ধরতে বলেছি। তাহলে a minus b into a plus b বা a plus b into a minus b, a plus b into a minus b সমান কি লেখা যায় বলো তো? লেখা যায় যে a square minus b square, a সমান কি √2, a square minus b বলতে 1, তার উপর স্কোয়ার, থাকলো কি বলতো √2 প্লাস 1, আর এই পাশে থাকলো কি বলতো? এই পাশে থাকলো সাইন এ, তাই না? এখন দেখো তো সাইন এ যে আমার থাকলো, এখন এই যে হরে আছে এইটাকে আমি এপাশে সাইনের সাথে নিয়ে এসে গুণ করে দিব। ওকে, যদি সমানের এপাশে ভাগ থাকে বাম পাশে এসে কি হবে? গুণ হয়ে যাবে। বাম পাশে গুণ থাকলে ডান পাশে কি হবে? ভাগ হবে। তাহলে √2 প্লাস 1 এর সাথে আমি সাইনে কি করব? গুণ করব, তাই না? এরপরে থাকলো দেখো তো এখানে কজ এ থাকলো, কি বলতো? কজ এ, কজ এ, আর এখানে থাকলো দেখো তো স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে থাকে কত? 2। আর একের উপর স্কোয়ার করলে কত হয়? 1ই হয়। একের উপর স্কোয়ার করলে কত হয় বলো তো? 1 হয়। কোনো চেঞ্জ হবে? কোনো চেঞ্জ হবে না। ওকে, এরপর দেখো তো √2 দ্বারা একবার সাইনকে গুণ করবা, 1 দ্বারা একবার সাইনকে গুণ করবা। √2 দ্বারা সাইনকে গুণ করলে কি হয় বলো তো? √2 সাইন এ, আর 1 দ্বারা সাইনকে গুণ করলে কত হবে? সাইন এ। কি হবে? সাইন এ সমান সমান দেখো তো cos এ আছে, 2 থেকে একবার দিলে কত হয়? 1। তাহলে cos এর সাথে 1 গুণ করলে কি হবে? cos এ 1 এর সাথে গুণ করলে যেটা হবে সেটাই। ওকে, এখন প্রমাণ কি চাইছে দেখো তো, যে প্রমাণ যেটা চাইছে যে √2 সাইন এ থাকবে ডান পাশে আর বাম পাশে থাকবে cos এ মাইনাস সাইন এ। তাহলে দেখো তো cos এ কে তুমি বাম পাশে পার করো আর এটাকে ডান পাশে পার করো। ওকে, লেখো cos এ সমান √2 sin A plus sin A। এরপর দেখো তো আমাদের কি আছে? cos এ। দেখো তো এই যে sin A plus sin A পাশে পার করলে কি হবে? মাইনাস sin এ সমান √2 sin এ। দেখো তো আমাদের এবার দেখো তো যে বাম পক্ষ আর ডান পক্ষ মিলেছে কিনা, অর্থাৎ এই অঙ্কটা থেকে আমাদের এই অঙ্কটা সমাধান হয়েছে কিনা। দেখো তো যে cos A minus sin A সমান √2 sin A। ওকে, প্রমাণ করতে বলেছে, সেহেতু কি লিখবা? প্রুভড। কি লিখবা বলো তো? প্রুভড লিখবা। ওকে, প্রমাণিত, এই অঙ্কটা প্রমাণিত। হ্যাঁ, এইভাবে তোমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। ওকে, এইভাবে অঙ্কগুলো সমাধান করতে হবে। যদি তোমাকে এখানে sin A plus cos A দিয়ে এখানে √2 sin A করতো, তাহলে তুমি কি করতে বলো তো? sin এটাকে, এই যে sin এটাকে এ পাশে পার করতে, যেমন cos এটাকে পার করেছো, এ পাশে cos এ রাখতা। সেম ভাবে অঙ্ক করবা, সেম ভাবে সমাধান করবা। ওকে, বুঝতে পারছো অঙ্কটা?